মাওলা আলীর সিনার ভিতরে দেখেন, কুরআনুন নাতিক পাবো। মাওলা আলীর দামানকে তালাশ করলে দামানে মুস্তফা পাবো। মাওলা আলীর ওজুদে যদি আমরা ডুবে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বুনিয়াদ পাবো। সেই মাওলা আলীর আজমতের উপর যারা কালিমা লেপন করতে চায়, তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। তারা ওয়াহাবি, খারেজি, নাসেবিদের এজেন্ট। এই সময়টাতে আমাদের এমন একটা কমপ্লিট প্যাকেজ দরকার, আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দরকার, আমার এমন একটা রুহানি ইনগ্রেডিয়েন্ট দরকার, আমার এমন একটা স্পিরিচুয়াল পাওয়ার হাউস দরকার, যেটার সাথে যদি আমি কানেক্টেড হতে পারি, সম্পর্কিত হতে পারি, দ্বীন, আকীদা, সিলসিলা, তাজকিয়া, আত্মশুদ্ধি, দুনিয়া এবং আখিরাতের সমস্ত উপকরণ আমার ভিতরে চলে আসবে। সেই ইনগ্রেডিয়েন্টটা আমি আমার উপলব্ধির জায়গা থেকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহর আউলিয়ায়ে কেরামগণের ইত্তেবা, আনুগত্য, সাহাবায়ে কেরামগণের আনুগত্য, উম্মুল মুমিনিনগণের আদব এবং আখলাক, আহলে বাইতে রাসূলের আজমত, আল্লাহর রাসূলের আদব, মহব্বত, আনুগত্য, কিভাবে আমরা সমস্ত কিছু একটা কমপ্লিট প্যাকেজ থেকে শিখতে পারবো? হে প্রিয় হাজেরানে মজলিস, আমি জ্ঞানহীন, গুণহীন, দৃষ্টিহীন, বাকশক্তিহীন, কিন্তু আমার অস্তিত্বের যেই অংশে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নেগাহে করম পড়ছে, আমি সেই অস্তিত্ব দিয়ে চিৎকার করে বলতে চাই, 1400 বছর ধরে দ্বীনে ইসলাম এবং আকীদায়ে আহলে সুন্নতের বুনিয়াদ মাওলা আলী। মাওলা আলীকে যদি তালাশ করেন, আল্লাহর ওলি বুজুর্গদের ট্র্যাক সাইন পাবেন, ঠিক কিনা? এমন কোন সিলসিলা, এমন কোন তরিকা এই জমিনে আসে নাই, এমন কোন আল্লাহর ওলি এই জমিনে আসেন নাই, আসবেন না, যিনি মাওলা আলীর নিসবত ছাড়া বেলায়েত পেয়েছেন। বেলায়েতের পাওয়ার হাউস মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুল করিম। মাওলা আলীকে যদি আমরা খুঁজতে যাই, আউলিয়ায়ে কেরামগণকে পাবো, গাউসে মাইজভান্ডারীকে পাবো, খাজায়ে আজমিরকে পাবো, গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে পাবো, খাজা বাহাউদ্দিনকে পাবো, আবুল হাসান শাজলিকে পাবো, কুতুবুদ্দিন এবং নিজামুদ্দিন ফখরুদ্দিনকে পাবো, জালালউদ্দিন রুমি এবং শামস তাবরিজকে পাবো। মাওলা আলীকে যদি তালাশ করি, ওয়াইস আল কারনিকে পাবো। মাওলা আলীকে যদি তালাশ করি, আবু যর গিফারিকে পাবো। আরে মাওলা আলীর আখলাককে দেখেন, উসমান গনি জিন্নুরাইনের শরাফত পাবো।
মাওলা আলীর ইনসাফকে দেখেন, ফারুকে আজমের আদালতকে পাবো। মাওলা আলীর জবানকে শুনেন, আবু বকর সিদ্দিকের সাদাকাত পাবো। মাওলা আলীর কাঁধের দিকে তাকান, সাইয়্যিদুশ শাবাব ফিল আহলিল জান্নাহ হাসনাইনে কারিমাইনকে পাবো। মাওলা আলীর পাশে দেখেন, খাতুনে জান্নাত বাতুলে রাসূল ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাবো। মাওলা আলীর সিনার ভিতরে দেখেন, কুরআনুন নাতিক পাবো। মাওলা আলীর দামানকে তালাশ করলে দামানে মুস্তাফা পাবো। মাওলা আলীর ওজুদে যদি আমরা ডুবে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বুনিয়াদ পাবো। একদিকে ওয়াহাবিবাদ, একদিকে খারেজিয়ত, নাসিবিয়ত, রাফেজিয়ত, প্রত্যেকে আমাদেরকে আল্লাহর রাসূলের নিসবতচ্ছন্ন নিয়ামত সমূহ থেকে বিচ্ছিন্ন করতে চায়। কেউ আহলে বায়াত থেকে বিচ্ছিন্ন করতে চায়, কেউ সাহাবা থেকে বিচ্ছিন্ন করতে চায়, কেউ উম্মুল মুমিনিনের বেয়াদবির দিকে নিয়ে যেতে চায়, কেউ আউলিয়ায়ে কেরামের দরবার থেকে বিমুখ করতে চায়। আমার মাওলা আলী বলছেন, 1400 বছর ধরে দ্বীনে ইসলাম এবং আকীদায়ে আহলে সুন্নতের বুনিয়াদ মাওলা আলী। আবু বকর সিদ্দিকের ইতাআত যখন আমার মাওলা আলী করলেন, এই উম্মতের জন্য অপরিহার্য হয়ে গেল সিদ্দিকে আকবরের কিয়ামত পর্যন্ত আনুগত্য করা। মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা। আমার নবী ঘোষণা দেন নাই? বলতে পারতেন না আজকে থেকে আলী তোমাদের মাওলা? আমার নবী নবুয়তের দৃষ্টিতে দেখেছেন। এই মাওলা শব্দের অপব্যাখ্যা আমরা উম্মতের নাম ধরে করব। আমার নবী এই জন্য পরিষ্কার করে বলে গেছেন, মাওলা আলী তোমাদের কিরকম মাওলা? যেরকম মান কুনতু মাওলা, আমি মুস্তাফা তোমাদের জন্য যেরকম মাওলা, আলী তোমাদের জন্য সেরকম মাওলা। আমি যদি তোমাদের রাহবার হয়ে থাকি, আলীও রাহবার। আমি যদি পথ প্রদর্শক হয়ে থাকি, আলীও পথ প্রদর্শক। আমি শিক্ষক হলে আলীও শিক্ষক, আমি রক্ষক হইলে আলীও রক্ষক। মৌলা আলী যখন সিদ্দিক আকবরের ইতাআত করলেন, খেলাফতকে স্বীকৃতি দিলেন মসজিদে নববীর মিম্বর থেকে, 1400 বছর এবং কিয়ামত পর্যন্ত এই উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের ইতাআত করা। ফারুকে আজমের খেলাফতকে যখন আমার মাওলা আলী ইতাআত করলেন, কিয়ামত পর্যন্ত ফারুকে আজমের ইতাআত এই উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেল। উসমান গনি জিন্নুরাইনের ইতাআত যখন আমার মাওলা করলেন, উসমান গনি জিন্নুরাইন খোলাফায়ে রাশেদিনের আনুগত্য আমাদের জন্য অপরিহার্য হয়ে গেল।
আমার মাওলা আলী যখন যুদ্ধ করেছেন, যতক্ষণ পর্যন্ত যুদ্ধ কায়েম ছিল, আমার মাওলার গোলাম হিসেবে যুদ্ধ আমাদের জন্য অপরিহার্য ছিল। আমার মাওলা যখন সুলহ করলেন, সেই সুলহর উপর কায়েম এবং দায়েম থাকা কিয়ামত পর্যন্ত এই উম্মতের জন্য অপরিহার্য হয়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রিয় হাজিরানে মজলিস, আমার অগোছালো বক্তব্য আমি বেশি দীর্ঘায়িত করব না। বিষয়গুলো বলার উদ্দেশ্য, ব্রিটিশ এম্পায়ারের প্রত্যক্ষ মদদে ওয়াহাবি মতবাদ প্রতিষ্ঠা করে মুসলিম উম্মাকে আভ্যন্তরীণভাবে খোকলা করার যে মিশন আজকে থেকে প্রায় 300 বছর আগে শুরু হয়েছিল, আল্লাহর রাসূলের তৌহিদের নাম দিয়ে, আল্লাহর সম্মানের কথা বলে, শিরক বিদাতের ফতোয়া তুলে, আল্লাহর রাসূলের আদব, মহাব্বত, আনুগত্য থেকে এই উম্মতকে খারিজ করার জন্য, ফারেক করার যে ষড়যন্ত্র সূচিত হয়েছিল, সেই অপশক্তি দুর্ভাগ্য হলেও সত্য, আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে অনুপ্রবেশ করেছে। যদি না করত, মসজিদের মিম্বর থেকে, মাদ্রাসার মারকাজ থেকে মাওলা আলী কায়নাত, যার জন্ম আল্লাহর ঘরে, যার শাহাদাত আল্লাহর ঘরে, যিনি চোখ খুলে সর্বপ্রথম রাসূলে পাককে দেখেছেন, যিনি জবান খুলে সর্বপ্রথম রাসূলে পাকের লোল মোবারক খেয়েছেন, যিনি বুঝ ব্যবস্থা হওয়ার আগেই দ্বীনে ইসলামের মধ্যে দাখিল হয়েছেন, আল্লাহর রাসূলের প্রত্যক্ষ সোহবতে যিনি লালিত পালিত হয়েছেন, যাকে আমার নবী তার সবচাইতে মূল্যবান সম্পদ খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরাকে অর্পণ করেছিলেন, যাকে বেলায়েতের ইমাম মনোনীত করেছিলেন, যাকে নিজের কাঁধে উঠিয়ে কাবা ঘরের সমস্ত মূর্তিকে অপসারণ করেছিলেন, আরে যে মাওলা আলী, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে বিশ্রাম নিচ্ছেন, আসরের নামাজ কাজা হয়ে গেছে। আমার নবী ইশারা করলেন, অস্তমিত সূর্য যার জন্য পুনঃ উদিত করে আমার নবী যে মাওলার দামনে কলঙ্ক লাগতে দেন নাই, সেই মাওলা আলীর আজমতের উপর যারা কালিমা লেপন করতে চায়, তারা কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। তারা ওয়াহাবি, খারেজি, নাসেবিদের এজেন্ট। আমার বক্তব্য শেষ পর্যায়ে। আজ আমার দাদাজান কেবলা সৈয়দ গাউসুল আজম সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারীর ওফাত বার্ষিকী। তার সম্পর্কে দুইটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
ওসিয়ে গাউসুল আজম সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী যখন এই মাঠে, এই জমিনে এক সময় খেলছিলেন, 6 বছর বয়স, একটা কালাম তিনি গাচ্ছিলেন, "गौसे मइजभंडार मुझे शरबत पिला दो, तिश्नगी-ए दिल के मेरे आज बुझा दो। अफसर लाहूत हो तुम मालिक मलकूत, इन सब का तमाशा नजारा आज मुझे दिखा दो।" গাউসে পাক হুজুরা শরীফ থেকে শুনতে পেলেন, ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীকে তলব করলেন, খাদেমকে নির্দেশ দিলেন, শরবত বানাও। সেই শরবত ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীকে পান করালেন। এক ব্যক্তি হযরতের সমীপে পেশ হলো, পরিচয় দিল, "হুজুর, আমার নাম সুলতান আহমদ।" গাউসে মাইজভান্ডারী জালালি হালে গিয়ে বললেন, "सुल्तान हमारा देला मैना है, फिर और कौन सुल्तान?" গাউসে মাইজভান্ডারী যাকে সুলতান নবাব লকবে অভিহিত করেছিলেন, যিনি নানা বাড়িতে গেলে তিনি 3 দিন পর্যন্ত পানাহার গ্রহণ করেন নাই, যাকে তার বেলায়েতের সমস্ত শক্তি অর্পণ করেছিলেন, যাকে তার গদিতে বসিয়ে তার গাউসিয়তের মোকাম্মল জিম্মাদার ঘোষণা করেছিলেন, তিনি পরিচয় ধারণ করেছিলেন খাদেমুল ফুকরা বা ফকিরদের খাদেম। তিনি এলান করেছিলেন অমোঘ নির্দেশিকা, আমার কোনো মাজার করিও না, আমার কোনো ওরস করিও না, আমার গাউসুল আজম মাইজভান্ডারীর জিকিরকে তোমরা বুলন্দ রাখবা, আমার গাউসে পাকের কাছ থেকে আমি তার গোলাম, আমার হিস্সা আমি বুঝে নেব। প্রিয় হাজেরিনে মজলিস, আমার উপলব্ধির একটা কথা বলে শেষ করব। আমার অনুভব হয়, আমি জিনিসটা অনুভব করি, আমার উপলব্ধি হয় যে আমার গাউসুল আজম মাইজভান্ডারী আজ এই 20শে রবিউল আউয়ালের ওসিয়ে গাউসুল আজম সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর ওফাত বার্ষিকী, কিন্তু তার নসিহত, তার জিকির কোথাও নাই, তার বন্দনা কোথাও নাই, তার মাজার কোথাও নাই, তার সমাধি কোথাও নাই, তার নাম কোথাও নাই। কিন্তু আমার গাউসুল আজম মাইজভান্ডারী যেন তার বেলায়েতের জবানে এলান করছেন, হে আমার প্রিয় দেলা ময়না, তুমি আমার জাতে পাকে নিজেকে বিলীন করে ফানাফিশ শায়েখের মোকামে অবতীর্ণ হয়েছো। আমি তোমাকে ফানাফিশ শায়েখের মোকাম থেকে ফানাফির রাসূলের মোকাম দান করলাম এবং এমন ইন্তজাম করলাম, কিয়ামত পর্যন্ত তোমার ওফাত বার্ষিকীতে, তোমার বেসাল দিবসে জিক্রে মুস্তফা এই দরবারে জারি থাকবে ইনশাআল্লাহ। এই প্রবল কঠিন সময় হুজুর গাউসে মাইজভান্ডারীর নিগাহে করম, ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর এই জীবন দর্শনকে, আমিত্ববিহীন এই জীবন দর্শনকে আমাদের জীবনের সংবিধান জ্ঞান করে আমরা যেন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নিসবত হাসিল করতে পারি এবং হুজুর গাউসে মাইজভান্ডারী আল্লাহর রাসূলের পক্ষ থেকে যেই নিয়ামত এই উম্মতে মুসলিমাকে বিতরণ করার মহৎ লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এসেছেন, আমরা ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর রুহি সন্তান আঞ্জুমানে মুত্তাবেঈনে গাউসে মাইজভান্ডারীর খাদেম হিসেবে আমরা যেন এই তরিকতের বার্তাকে বিশ্বের আনাচে কানাচে পৌঁছে দিতে পারি। যদি পারি, তাহলে আমাদের জন্যই গাউসে মাইজভান্ডারীর ওসি দেলাওয়ার হোসেনের সেই অমোঘ আশ্বাস, যে মাইজভান্ডারী তরিকার নীতি বিধান প্রচার প্রসারে কাজ করবে, ময়দানে হাশরে গাউসুল আজম মাইজভান্ডারীর আসহাব হওয়ার মর্যাদা অর্জন করবে। আল্লাহ পাক সেই মহা সৌভাগ্য আমাদেরকে অর্পণ করুক।